Hi guys, welcome back to my channel. আজকে অনেক দিন বাদে, অনেক দিন বলাটা ভুল, অনেক মাস বাদে, হ্যাঁ, তো তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। তো চলো আজকে আমরা কী কী করবো সারাদিন আর কি না করবো তোমাদের সাথে শেয়ার করি। বাই।
তো দেখো বাইরে দাঁড়িয়ে আছে আর বাইকে করে উঠে গেলাম। তো যাওয়া যাক। আমার মেয়ে দেখো এদিকে ড্যাব ড্যাব করে ফোনের দিকে তাকিয়ে আছে। এখন বাইক থেকে নেমে গেছি, এখন বাইক থেকে এবারে যাব হচ্ছে অটো ধরতে। অটো ধরে এবারে স্টেশনের দিকে যাব। স্টেশনে চলে এসেছি আমরা, মারাও চলে এসছে। তো পৌঁছে গেছি আমরা ডায়মন্ড হারবারে। তো এতক্ষণ আমরা বলিনি তোমাদেরকে যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা আজকে এসেছি ডায়মন্ড হারবারে। তো দেখো কি সুন্দর, আমার বেশ ভালো লাগে এই সিনটা। দেখো আশেপাশে পুরো ফাঁকা, কি সুন্দর সিনটা। আমার মতন কার কার নদী দেখতে ভালো লাগে। তো আমরা সবাই হাঁটতে হাঁটতে কেল্লার মাঠে চলে এসেছি। তো চলো জায়গা খোঁজা যাক বসার জন্য।
কাছে আসো।
তো ফাইনালি এখানে চলে এসেছি। তো এখানে বসেছি সবে, এখন পরে এখন ওই দিকটায় যাবো, ঘোরাই হবে।
রোদ্দুর প্রচুর রোদ। ওইখানে কেউ দেখো বসছে বসছে না, যার জন্য ফাঁকা আছে,
এখনো পর্যন্ত ঘুরিনি, অবশ্য সবে ঢুকলাম। জানি না শুনতে পাচ্ছ কি না কিছু, পরে যদি না শুনতে পারো আমি ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে দেবো।
খালি পায়ে চলে যাচ্ছে।
কে কে খাবে চলে আসো। মাম্মাম নাচো।
আমার মেয়ে তো যেখানেই গান দেখবে নাচতেই থাকে।
এ বাল ধরে রাখবো নাকি সারাক্ষণ? ধর ফাঁকা।
ইয়েস, পিছন ঘোরা, পিছন ঘোরো।
দেখি দেখি,
আরে তুলছি না, ঘোরো ঘোরো, আরে ঘোরো না,
আরে ভিডিও করছে না কেন?
আরে ভিডিও কোনো করছি না, না।
ইস, কাদা গোবর কেন এত?
বাবু এখন কাদা হড় মেখে এসে কলা খাচ্ছে। তো আমরা এখন কলা আর লেবু খাচ্ছি। পিকনিক মানেই হচ্ছে মুখ চলতেই থাকে, এটাই স্বাভাবিক, তাই না বলো বন্ধুরা?
হ্যাঁ, কলা
মাম্মাম এবা তুমি কলা খাচ্ছ?
আমার মেয়েকে দেখ, আমার মেয়ে তো একটা জায়গা ওখানে গিয়ে বসেই না, দৌড়াতেই থাকছে। তাই মাঠের মধ্যে দৌড়াচ্ছে, আর আমার ভাই ওকে ধরতে পারছে না, ওর পিছনে পিছনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখানে ওখানে চলে যাচ্ছে। দেখো তোমরা কি করছে শুধু।
এদিকে দেখো আমরা একটুখানি বেরোচ্ছি, একটুখানি আশেপাশে ঘুরতে। হ্যাঁ, আর আমার বর ওখানেই বসে আছে, যেহেতু ব্যাগ ট্যাগ সব রাখা আছে ওখানেই বসে আছে। আর আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি, কেল্লার দিকটা এসেছি। আমার মেয়ে একটু পোজ দিয়ে ফটো তুলছে, দেখেছো তোমরা?
ইভা, এই যে,
এইটুকুনি মেয়ে কত পাকা।
এই যে টুকি।
তো আমরা এখন কেল্লা দেখা হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি যেখানে বসেছিলাম সেখানেই আবার যাচ্ছি। খিদে পেয়েছে তো খেতে তো হবে, চলো। আজকে হচ্ছে ডিম সেদ্ধ মেনুতে আছে, তো ভাই এখন ডিম সেদ্ধটা ছাড়াচ্ছে। তো এখন দেখো ফ্রাইড রাইস আর মাছের কালিয়া দিয়ে আজকে আমাদের লাঞ্চটা সারা হবে। তো পেট পুজো শুরু হয়ে গেছে। তো লাঞ্চের ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে। খেয়ে দিয়েই আমরা আবার বেরিয়ে পড়েছি সোজা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ওখানটা এখনও ট্রেন যেহেতু লেট আছে, তো আমরা ওখানেরই একটা আশ্রম মতন আছে ওখানটায় গিয়ে বসেছিলাম। তো আমার মেয়ে তো ওখানে এত দুষ্টুমি করছে, ওখানে কুকুরটার সাথে এত বক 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 করছে বলার মতন না, আর বিশাল বদমাইশ করছে।
ডাক ডাক, আবার ভো ভো কেন ভো ভোকে ডাক। এই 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 এই।
আমার মেয়ে দেখো বোতল নিয়ে চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি বলবো বলো। এখন আবার চলে এসেছে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। তো আমার মেয়ে খাবে দেখো কীরকম, চারিদিকে ফেলে ভর্তি করেছে, দেখেছো?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এইটুকুনি আজকে আমাদের ব্লগ। কি করবো বেচারা আমরা, আজকে এখানেই আমাদের সফর শেষ, তাই তো? ঠিক বলেছি তো?
হয়তো।
হয়তো। Bye, tata.